দ্বিতীয় নলটা হচ্ছে 30 মিনিটে, আর পাইপটা করছে দেখো 60 মিনিটে, মানে 1 ঘন্টা মানে 60 মিনিটে, 1 ঘন্টায় খালি করে মানে 60 মিনিটে খালি করে। তো 20 30 আর 60-এর লসাগু হচ্ছে 60, 20 3 30 দুগুণে 60 এককে। এই দুটো ভর্তি করছে, প্লাস চিহ্ন দেওয়া আছে, এটা মাইনাস চিহ্ন দিচ্ছি যেহেতু খালি করছে, তাই তো। এরপর কি বলেছে দেখো, তো শেষ লাইনটা পড়ো। তিনটি নল খুলে দেওয়া হলো, কতক্ষণ পর তলদেশের পাইপ বন্ধ করা হলে চৌবাচ্চাটি 14 মিনিটে পূর্ণ হবে? মানে কতক্ষণ পর তলদেশের পাইপটা বন্ধ করা হলে চৌবাচ্চাটি আর 14 মিনিটে পূর্ণ হবে। আচ্ছা, চৌবাচ্চাটি যে 14 মিনিটে যে পূর্ণ করছে, পূর্ণ কে কে করবে? তলদেশের পাইপটা বন্ধ করে দেওয়া হচ্ছে, 14 মিনিটে পূর্ণ করবে প্রথম নল দ্বিতীয় নলটা। তো প্রথম নল দ্বিতীয় নলের ক্ষমতা কত? 3 আর 2 যোগ করলে 5। 5 ক্ষমতা নিয়ে প্রথম আর দ্বিতীয় নল কত একক পূর্ণ করতে পারবে? 14 পাঁচে 70 একক, তাই তো, এতটা পূর্ণ করতে পারবে। কিন্তু আমার এখানে দেওয়া আছে কত? 60 একক ক্ষমতাটা। তাহলে এক্সট্রা যে 10 একক বাড়ছে, 70 থেকে যদি আমরা 60 বিয়োগ দিয়ে দিই, এই 10 একক যেটা বৃদ্ধি পাচ্ছে সেটা ওই পাইপ দিয়ে খালি হয়ে যাচ্ছিলো, তাই না? 70 থেকে 60 বিয়োগ করলে যে 10 একক বাড়ছে সেটা ওই পাইপ দিয়ে খালি হয়ে যাচ্ছিলো। পাইপের ক্ষমতা কত? 1 মিনিটে 1 একক খালি করতে পারে। 1 মিনিটে যদি 1 একক খালি করতে পারে তাহলে সময় লাগবে কত? 10 মিনিট সময় লাগবে। মানে পাইপটা কতক্ষণ পর যেটা পাইপটা বন্ধ করা হয়েছিল? 10 মিনিট পর। 10 মিনিট পর পাইপটা বন্ধ করলেই এই 14 মিনিটে কী হবে? 14 মিনিটে ওই যে চৌবাচ্চাটি পূর্ণ হয়ে যাবে, তাই না? পাইপটা এক্স মিনিট পর বন্ধ করা হয়েছিল। পাইপটা এক্স মিনিট পর বন্ধ করা হয়েছিল মানে কি? পাইপটা এক্স মিনিট পর্যন্ত চলে বন্ধ করে দিয়েছিল, তাই তো? তো প্রথম নলটা 14 মিনিটে পূর্ণ করছে, তার 14 বাই কত? 20 মিনিটে পূর্ণ করে পুরোটা, মানে 14 বাই 20 এত অংশ পূর্ণ করবে। দ্বিতীয় নলটা 30 মিনিটে পুরোটা পূর্ণ করে, 14 মিনিট 14 বাই 30 এত অংশ পূর্ণ করবে। প্রথম নল এত অংশ পূর্ণ করছে, দ্বিতীয় নল এত অংশ পূর্ণ করছে, আর পাইপটা খালি করছে এক্স বাই কত? 1 ঘন্টা মানে 60 মিনিট, সমগ্রটা মানে 1, তাই না? তো ক্যালকুলেশন করো, 60 20 3 14 3 42 যুক্ত 30 দুগুণে 2 14 28 বিযুক্ত এক্স সমান হচ্ছে 1। এটা পাচ্ছি 70 বিযুক্ত এক্স সমান 60, অতএব এক্স সমান পাবো কত? 70 থেকে 60 বিয়োগ দিয়ে দাও 10, 10 মিনিট হচ্ছে আমাদের আনসার।